আমার হাজব্যান্ড বলতেছিল, এত কষ্ট করে ভিডিও করতেছে কি করতে, ভিডিওতে তো ভিউ আসে না। আমি বললাম, ভিউ আসবে কি করে বলো, আমি তো আর মিথ্যার কোনো আশ্রয় নিয়ে ভিডিও বানাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে সেই দিনেরই ভিডিও, সেকেন্ড পার্ট। আজকের ভিডিওটা অনেক বড়, প্রায় অনেক মিনিটেরই বড়, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখবেন। আমি সামান্য আমার কিচেন ক্লিনিংয়ের অ্যাডজাস্ট ফ্যানের ভিডিওটা দিয়েছি, ওইখানে আমি সত্য কথাটা বলেছি, এতে করে ভিউ আসেনি। আর আপনারা যারা যারা মনে করেন, আপনাদেরকেই বলি, মানে আমাদের মানুষদেরকেই বলি, আমরা কি জানেন প্রতারণাটা খুব বেশি পছন্দ করি। তারপর প্রতারিত হওয়ার পরে আফসোস করি যে আরে প্রতারিত হইলাম। এই যে ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, কুকিং রিলেটেড ভিডিও বা ক্লিনিং ভিডিওগুলো খুব সহজেই তারা যে বইলা ফেলে, খুব সহজেই 2 মিনিটে পরিষ্কার হয়ে যায়, 2 মিনিটে রান্না হয়ে যায়। আসলে কি তাই? 2 মিনিটের বা 3 মিনিটের একটা ভিডিও দেখা রান্না কিন্তু 2 মিনিট 3 মিনিটে হয়ে যায় না। আপনারা তারপরে ধোকা খান, তারপরে কমেন্টে জানান যে 2 মিনিটে তো রান্না হয় নাই, 3 মিনিটে রান্না হয় না, রান্নাটা এমন হয়েছে অমন হয়েছে, ঠিক মতন পরিষ্কার হয় না। তা আপনারা বুঝেন না যে 2 মিনিটে 3 মিনিটে কি কোনো কিছু পরিষ্কার হওয়ার হয় না, কোনো কিছু রান্না করা যায় না, ঠিক মতো কোনো কিছু গুছানো যায়? বলেন তো, আপনারা নিজেরাই বলেন। আমরা প্রতারিত হইতে হইতে এতটাই ভালো লাগে প্রতারিত হইতে যে এই ফেক ভিডিওগুলোই অনেক ভালো লাগে আমাদের কাছে। এই যে মেনলি আমি যেগুলো সত্য বলি, যেগুলো হইতাছে বা যেগুলো অ্যাডজাস্ট টাইম, প্রপারলি টাইম, আমি সবটাই বলে দিচ্ছি, প্রপার টেস্ট সবটাই বলে দিচ্ছি। তারপরও যদি আপনারা এই ভিডিওগুলো না দেখা, আপনারা সবসময় প্রতারিত ভিডিওগুলো দেখার পরে যদি নিজেরা আফসোস করেন, সেটা কার দোষ হবে বলেন? সেটা কি অন্য কারোর দোষ? এখন তারা ভিডিও তো বানায় ভিউর জন্য মূলত, আপনারা দেখে ভিউ দিচ্ছেন। এখন তারা তারা ভিউ দিচ্ছেন, এটা তো তাদের দোষ না। তারা তো ভিডিওতে বলবে যে খুব কম সময়ে নেহারি রান্না করা যায়, খুব কম সময়ে পুডিং বানানো যায়, হ্যান রান্না করা যায়, ত্যান করা যায়, তারপর অ্যাডজাস্টমেন্ট খুব সহজে পরিষ্কার করা যায়, ঘর খুব সহজে পরিষ্কার করা যায়, এটা দিলে পরিষ্কার হয়ে যায় খুব দ্রুত, ওইটা দিলে পরিষ্কার হয়ে যায়। কোনো কিছু দিলে ভাই পরিষ্কার টরিষ্কার হয় না। আপনি যদি পরিশ্রম না করেন কোনো কিছুতেই মনে করেন সৌন্দর্য আসবে না, ভালো আসবে না, বুঝতে পারছেন? পরিষ্কার করতে হলে বা কোনো কিছু ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে পরিশ্রম দিতেই হবে। সেটা হোক কর্মে, সেটা হোক মানে রান্নার ক্ষেত্রে, সেটা হোক কাজের ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনি পরিশ্রম দিবেন, আপনার যে কোনো জিনিসই সুন্দর হবে। তা আমি সেদিনকে আমার বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতেছিলাম, ওর বাবা ভিডিও করে দিতেছিল, ওর বাবা ভিডিও করে দিতেছিল। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলি যে প্রতারিত ভিডিওগুলা স্কিপ করে যান কষ্ট করে, কারণ আমি অনেকের কাছ থেকে এটা শুনি যে তোমরা প্রতারণার আশ্রয় নাও। আসলে আমি মূলত প্রতারণার কোনো সময় আশ্রয় নিই না। আমি চাইলেই পারতাম, এই যে আমি যে এত রান্নাবান্না করি, আমি চাইলেই অন্য মানুষদের মতন বলতে পারতাম, হ্যাঁ খুব সহজেই রেসিপি দেখাচ্ছি আজকে, খুব ইজিলিভাবে কীভাবে অ্যাডজাস্ট ফ্যান পরিষ্কার করা যায়, খুব ইজিলিভাবে কীভাবে বাথরুম পরিষ্কার করা যায়। ভাই এসব আমার দ্বারা হবে না, যেটা সত্যি সেটা সত্যি।
ওইখানে যদি আমি আপনাদের খুব সহজেই বইলা দিই, আপনারা খুব সহজেই ভাইবা নেন যে খুব সহজেই। আসলে কি তাই? খুব সহজে কি সব কিছু হয়ে যায়? খুব সহজে সব কিছু হয়ে যায় না। কষ্ট করলেই তারপর কেসটা মিলে। যদি আপনি কষ্ট করতে পারেন, মিষ্টি অবশ্যই আপনি পাবেন। আর যদি কষ্ট না পাইরা আপনি নিজেই ফাঁকিবাজি করেন, তারপরে কাজের মধ্যে আপনি আবার সফলতা খুঁজেন কেমনে, ভালোটা খুঁজেন কেমনে? আপনি ওই ছেঁচড়া পোড়াটাই খুঁজছেন। শুধু শুধু মানুষের প্রতারণার কথা বললেন না, ঠিক আছে? তো যাই হোক, সেদিনকা আমার বাচ্চাদের নিয়ে আমি অনেক ঘোরাঘুরি করতেছিলাম। প্লেসটা এত ভালো লাগে, এত ঠান্ডা, মানে খুবই ভালো লাগে আমার কাছে। কিন্তু সমস্যা হয়েছে মশা, অতিরিক্ত মশা, সন্ধ্যার পর ওইখানে থাকাই যায় না। আমার তো ওইখানে গেলে আসতে ইচ্ছা করে না, Afra Afaan তো আসতেই চায় না। আমি আবার আমার জামাইরে নিয়ে একটু ভিডিও করতেছিলাম, খুব সুন্দর করে সে পোজ দিতেছিল। আমি বললাম পোজ দিয়ে লাভ নাই, আপনার ভিডিও তো নিব না, আমি আমার নিজের ভিডিও করতেছি। সে বললো তো আপনি আমার দিয়ে ভিডিও নিতেছেন? আমি কি আচ্ছা। পরে Afra আমাদের ভিডিও দেখে আবার বলতেছিল, আম্মু তুমি আমাকে একটু ভিডিও করো, আমি খেলতেছি, আমার একটু ভিডিও করে দাও, দেখো আমি কি সুন্দর করে দৌড়াচ্ছি। তারপর তার ছোটো মানুষের আবদার না রাখলে কি চলে বলেন, এর জন্য ছোটো মানুষের একটু ভিডিও করে নিলাম সুন্দর করে। ভিডিও করার পরে সে আবার খুব খুশিও ছিল, ঘুরছিল, নাচছিল, আমার কাছে খুব ভালোই লাগতেছিল। ওইখানে একটা সমস্যা কি জানেন? সমস্যাটা হচ্ছে দোলনা নিয়া। সব মানে দোলনা হচ্ছে দুইটা, বাচ্চা অনেকগুলা যায়, লাইনের পর লাইন দাঁড়ায় থাকতে হয়, বাচ্চারা মানে দোলনার খেলার সময়টুকুও পায় না। কর্তৃপক্ষ যদি আরও দুই তিনটা মানে দোলনা দিত, বাচ্চারা সব বাচ্চারা মনে হয় খেলা তৃপ্তি পাইতো। যেটা সত্যি কথা, বাচ্চারা খেলা তৃপ্তি পায় না, দোলনা নিয়ে কী যে একটা অসুবিধা। এই দুইটা দোলনার পিছনে লাইনের পর লাইন ধরে দাঁড়ায় থাকে, বাকি খেলনাগুলা রাইডগুলো সুন্দর করে এমনিই থাকে, আর দোলনার পিছনে সবাই পড়ে থাকে। তো আমরা বের হয়ে যাচ্ছিলাম, প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো Afra বলতেছিল ফুচকা খাবো আম্মু, ফুচকা খাবো। সেও আমি কোথাও মানে আমরা কোথাও গেলেই ফুচকা খাই, তো এখন সেও খেতে খেতে সেও এখন বলতেছিল যে আম্মু ফুচকা খাবো, চলো ফুচকা খাবো। তো কি আর করার, তো গেটের থেকে বের হয়ে ফুচকাওয়ালার মামার কাছে চলে যাচ্ছিলাম আমরা সুন্দর করে। তা আমি একটু সুন্দর করে ক্লিপ নিচ্ছিলাম, পরে সবাই চেয়েছিল আমার দিকে, আসলে ভিডিও করছিলাম তো সবাই ভাবছিল কি না কি। এখানে অনেকে বড় বড় আপুরাও এসে ভিডিও করে, তাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয় কারণ তাদের ক্যামেরা থাকে। আমার তো ক্যামেরা নাই, আমার ফোনের ভিডিও যতটুকু পারি। এই ফুচকাওয়ালা মামার প্রথমে আমি ভাবছিলাম কি ফুচকাটা মজা হবে না, ভাই যে অসাধারণ ফুচকা বানায় মামার ফুচকার চটপটি অনেক মজা হয়। আমি তো সেদিন প্রথম ট্রাই করছিলাম মামার ফুচকা অ্যান্ড চটপটি, নাগামরিচ দিয়া বানায়, খুব মজা হয় মামার ফুচকা অ্যান্ড চটপটি। আর মামা এত সুন্দর করে ব্যবস্থা করছে, মশা কামড়ানোর ভয়ে কয়েলও জ্বালায় রাখছিল মামা। মামার ব্যবহারও অনেক ভালো। আমি মামারে প্রথমে চিনি নাই, তো আমার হাজব্যান্ড বলতেছিল আমি তো ওনারে চিনি, একসাথে অনেক সময় কাজকর্ম করছি। হাজব্যান্ড বলতেছিল ওনার ফুচকাটা দেখছো অনেক মজা হয়। পরে আমি বললাম হ্যাঁ ফুচকা খাওয়া তো মজা হয়, পরে তো তুমি বাসায় যায় বলবা ফুচকা এমনে বানায় সেমনে বানায়।
তুমিও তো ফুচকা খাও। ওই তান কইয়া লাভ নাই, আমিও খাই তোমার মতন। তা আমি অনেক কিছু কিনে নিয়ে আসছিলাম। অনেক কিছু বলতে আমি যেহেতু কুকিং রিলেটেড ভিডিও বানাই, তো কুকিংয়ের জন্য একটু পিছনের ব্যাকগ্রাউন্ডটা সুন্দরের জন্য আমি দুইটা ফ্লাওয়ার কিনে নিয়ে আসছিলাম। আমার কাছে এতটা ভালো লাগছে। তা আমি ভিডিওগুলো করতেছিলাম আবার। আপনারা কমেন্টে জানায়েন আমার দুইটা ফুল কেমন হয়েছে। আমার কাছে খুব ভালো লাগছে। রেডের মধ্যে, তারপরে গ্রিনের মধ্যে, হোয়াইটের মধ্যে কম্বিনেশন খুব সুন্দর, এত সুন্দর লাগছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। যেই কারণে আমি মূলত এই দুইটা কিনে নিয়ে এসেছিলাম। Afra Afaan তো খেলনার জন্য বায়না করতেছিল। ওদের এই ভিডিওগুলো করলে মনে হয় রীতিমতন ভাইরাল হওয়া যেত। ওরা যেই পরিমাণ চেঁচড়ামি করে কোথাও গেলে, মানে কান্নাকাটি জোয়া দেয়, বিশেষ করে Afra। এখন আফান তো বুঝে না একটা, তা Afra জোয়া দেয় কান্নাকাটি কোনো কিছু যাওয়ার জন্য। এই যে দেখেন ফুচকা, তারপর আমার এই ফুল দুইটা, কিছু ফটোশ্যুটও করেছিলাম, সেই ফটোগুলোও দেখাচ্ছি। দিন শেষে আমি আমার এই পরিবারের কাছে আসলে কৃতজ্ঞ। এটাই হচ্ছে আমার মূলত ভালোবাসা। Afra বলতেছিল আমার একটু ছবি তুলে দাও, আমি কত সুন্দর করে সেজেছি। পরে এই যে দেখেন আমরা তিনজন, আসলে মূলত আমাদের প্রত্যেকটা মেয়েরই এটাই হচ্ছে আমাদের পরিবার, স্বামী, সন্তান, সংসার, এটাই হচ্ছে আমাদের জীবন। এর বাহিরে আমাদের কোনো জীবনের কোনো অর্থই থাকে না। আমি তো ভাই, আমি আমার স্বামী, সংসার, তারপর আমার সন্তানের জন্য আমার পুরো পৃথিবী আমি এক সময় ছেড়ে চলে আসছি। এখনও আমার পৃথিবীর সাথে আমি পুরো কানেক্টেড না। অনেকে আমাকে অনেক কিছু বলে, আমি সেসব কানেও ধরি না, কারণ আমি আমার বাচ্চাদের প্রপার সময় দিতে চাই, আমার পরিবারকে সময় দিতে চাই, আমার সংসারকে সময় দিতে চাই। আমি মানুষকে সময় দিয়া শুধু শুধু আমার পরিবারে আমি দ্বন্দ্ব সৃষ্টি করতে চাই না, আমি এতটুকুই জানি। তো তারা বাপ পুতে ছবি তুলতেছিল। আফান তো সেই দিন এত ডিস্টার্ব করতেছিল যে ছবি তুলতেই ছিল না, সে সারাক্ষণ কুলে এই দিক ওই দিক তাকায় ছিল। তা আমি সেদিন সুন্দর করে সেজেছিলাম দেখে আমি একটু ছবি তুললাম। বেশি ছবি তুলি নাই, আমি দুই তিনটা ছবি তুলছি, কারণ বেশি ছবি তুললে কী হয়, ফোনের গ্যালারি স্টোরেজ ফুল হয়ে যায়, তারপর আমি আর কোনো ভিডিও টিডিও করতে পারি না। এর জন্য আমি খুব অল্প পরিমাণে ছবি তুলছিলাম। তো যাই হোক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।